কক্সবাজারে আগামী ১৫ই মার্চ অনুষ্ঠিত হবে ভিটামিন-এ প্লাস ক্যাম্পেইন। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত দিনব্যাপী এই ক্যাম্পেইনে জেলার ৮টি উপজেলার ১,৮১৪টি কেন্দ্রে ৬ থেকে ১১ মাস বয়সী ৬১,৬৫৯ জনকে নীল রং এর এবং ১২ থেকে ৫৯ মাস বয়সী ৪,২৭,৮০৬ জন শিশুকে লাল রং একটি করে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আজ বুধবার জেলা ইপিআই সেন্টার সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে অনুষ্ঠিত অবহিতকরণ সভায় সভাপতির বক্তব্যে সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হক এই তথ্য জানান। সিভিল সার্জন অফিস আয়োজিত এই সভায় সিভিল সার্জন অফিসের মেডিকেল কর্মকর্তা ডাক্তার ফাহিম আহমেদ ফয়সল, ডাক্তার কণিকা দস্তিদার সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।